আমরা যখন রুহ জগতে ছিলাম, আমাদের থেকে একটা চুক্তি নিয়েছেন আল্লাহ, একটা অঙ্গীকার নামা নিয়েছেন, আলাস্তু বেরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমরা সবাই আমরা সবাই এক বাক্যে প্রতিশ্রুতি দিয়েছি, সবাই এক বাক্যে ঘোষণা দিয়েছি, সেটা হচ্ছে কলু বালা সিল্লাহ, আল্লাহু আকবার। রব হিসেবে স্বীকার দিলাম। আবার এই পৃথিবী ছেড়ে যখন কবর জগতে চলে যাব, তিনটা প্রশ্ন যখন করা হবে, প্রথম প্রশ্ন হলো মান, জোরে বলেন নাকি? তাহলে আমি এই পৃথিবীতে আসার আগে আমার প্রশ্ন ছিল রব। আবার পৃথিবী ছেড়ে যখন কবর জগতে যাব, প্রথম প্রশ্ন হবে রব। আমার সৃষ্টির আগেও রব, হায়াতের পরেও রব, আর হায়াতে জিন্দিগি মানতে হবে কারে? মানে কি না? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল, তুমি তোমার রবের সাথে যে চুক্তি করেছো, চুক্তি রক্ষা করার জন্য আদেশ করেছেন কে? দুই নাম্বার হলো পরিবারের সদস্যদের সাথে পরিবারের কর্তার আদল। আজকে দেখা যায় পরিবারের মা ছেলেকে এক চোখে দেখে, মেয়েকে আরেক চোখে দেখে। ছেলের জন্য প্রতিবেলায় ডিম ফুরাটা ভাজা, মাছের টুকরা বড়টা, কিন্তু মেয়ের প্লেটে সবসময় মাছের লেজটা। কথা কয় না? আজকে ছেলেকে ডিম দিলেন, মেয়েকে কিছু দিলেন না। কালকে যদি মেয়েটাকে ডিম দিতেন তাহলে সমান সমান হয়ে যেত। আজকে মেয়েটাকে মাছের বড় টুকরা দেয়া হলো, কালকে যদি নেক্সট টাইম যদি যখনই মাছ কেনা হবে তখন মেয়েটাকে যদি ওই মাছের টুকরা বড়টা দেয়া হয় তাহলে আদল হবে, নতুবা হয়ে যাবে তেলওয়ালার মাথার সবসময় তেল, শুকনা মাথাওয়ালার ব্যক্তির চুলের ভিতরে ফানিয়ে দেয়া হয় না। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি। আমার বন্ধুরা, শুধু তাই নয়, মা কেমন করে বলে নিজের মেয়েটাকে বিয়ে দেওয়ার পরে গভীর মনোযোগ, নিজের মেয়েটাকে বিয়ে দেওয়ার পরে জামাইকে নিয়ে গর্ববোধ করে। আর ছেলে যখন বিয়ে করে তখন মা ছেলের ব্যাপারে বিরূপ মন্তব্য করে। যেমন মা বলে, আমার মেয়ের, আমার বিবাহিত মেয়ের ভাগ্য এত ভালো, আমার জামাই, আমার জামাতা মেয়ের কথা মতো চলে, কিন্তু ছেলেটাকে বিয়ে করাই শান্তি পাইলাম না, ছেলে তার বোর কথা ধরে। আছে কিনা?
ইয়া'মুরু বিল। আর যদি ছেলে যদি স্ত্রীর কথা ধরে, তখন বলা হয়, আহারে বিয়ে করে সারলাম না, আমার বেআই বেআইন ওই পরিবার আমার ফোলারে তাবিজ করছে। কি বীজ? জোরে বলে না কি বীজ? এমন লোক সমাজে নাই, জোরে কয় না, আছে কি নাই? মা যদি বলতো আমার মেয়ের যেমন ভাগ্য ভালো, জামাই মেয়ের কথা মতো চলে, ঠিক আমার বৌমা নয় বরং আমার ছেলেরও কিসমত ভালো, আমার ছেলে তার স্ত্রীর কথা মতো চলে, তাহলে আদল হতো। তিন নম্বর আদল হলো, আমার বন্ধুরা আমি লম্বার দিকে যাচ্ছি না, দেশের জনগণের সাথে দেশ প্রধানের যদি আদল হয়, যিনি প্রধান বিচারক, যিনি প্রধান, আমার দুই চোখ ডান চোখ যেমন আমি যেমন চোখে দেখব, বাম চোখটাকে তেমন চোখে দেখব, আমার পক্ষের লোকদেরকে আমি যেমন দেখব, বিপক্ষের লোকদেরকে যদি তেমন দেখা হয়, তাহলে সমাজের ভিতরে ন্যায় ইনসাফ কায়েম হয়ে যাবে। এমন আদল করার জন্য আদেশ করেছেন কে? আরো জোরে বলো না কে? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি। চার নাম্বার হলো আমার ভাইয়েরা, ব্যক্তির সাথে ব্যক্তির আদল। ব্যক্তির একটা নফস আছে, আছে কিনা? জৈবিক চাহিদা আছে। এই জৈবিক চাহিদা মেটানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বৈধ পন্থা দিয়েছেন। কথা বলেন না কেন? নাকি কাউমে লুতের মতো অপকর্মর সুযোগ দিয়েছে? আমার ভাইয়েরা, দুই একজন মোশাররফের মতো লোক আকাম করে করার কারণে তামাম ওলামায়ে কেরামের গায়ের ভিতরে কাদা লেগে গেছে। কথা বলেন না কেন? এই জন্য ওলামায়ে কেরাম দোষী নয়, ব্যক্তি দোষী। অতএব আমরা মরহুম হাফিজ শামসুল হক রহমতুল্লাহ আলাইহির নামের উপরে মাদ্রাসায় যারা কালিমা দিয়েছে, আল্লাহ তাদের বিচার করুক, আমরা তাদের বিচার আল্লাহর কাছে দিলাম। আহারে নিহত সন্তান, ওই সন্তানের কি অপরাধ ছিল? সন্তানটাকে সে মারলো, মেরে নিজের হাতে হত্যা করে, আবার যেভাবে ফেসবুকে আর পত্রিকা দেখলাম, আবার সে ফজরের নামাজের ইমামতিও করে। কথা বলেন না কেন? তাহলে কি মানুষ না সীমার? আমি মনে করি সে এরশাদ শিকদার নয়, এরশাদ শিকদারের ওস্তাদ। নাম শুনছেন না? যেই লোকটা নিজের জামাইকে হত্যা করেছে তার নাম এমন কুলাঙ্গার। আপনারা জানেন আমি গত বছর এই জায়গায় মাহফিল নিই নাই, শুধুমাত্র তার উপরে রাগ করে। আজকে আমি জানাই দিলাম, এ ছিল একটা লম্পট, এ ছিল দুষ্ট চরিত্রের লোক। সে বক্তাদেরকে দাওয়াত দিয়ে বক্তাদের টাকা নিয়ে ব্যবসা করত। কথা বলে না কেন? দিত একরকম আর হিসাব দিত। এটা আমার সাথে করেছে। আমি এই মাহফিলে লাগাতার বক্তা, এই এলাকাবাসী আমাকে বক্তা হিসাবে মনে করে না, এলাকাবাসী আমাকে সোনাগাজীর সন্তান হিসাবে মাদ্রাসার একজন হিতাকাঙ্ক্ষী মনে করে। বাসার ভাই কথা বলে না কেন?